আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে একদম সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এটা কিন্তু দুই ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স একটি খাট। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে এই যে আরেকটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি হচ্ছে ছয়টি chair, ten milli temper glass, Victoria মডেলের এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, সব মালে আজকে ফ্রিতে ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে এখানে একটি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে এখানে আরেকটি দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। এই যে এখানে এর একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। এক চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বারো হাজার। এখানে দুই চাল মডেলের একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে একটি খাট তেরো গোলাপ, এই তেরো গোলাপ খাট নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। এখানে এই যে একটি ফুল বক্স, এটা আঁচল মডেলের, সেগুন কাঠ কালার, কিন্তু আকাশমণি কাঠ অরিজিনাল। এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এই যে ডাইনিং টেবিল, এটার দামও পড়বে মাত্র তেত্রিশ হাজার। ফোম কাটিং এর যদি আপনারা সোফা সেট নিতে চান আমাদের কাছ থেকে এই সোফা সেটগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচ সিটের সোফা সেট ছাব্বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে থ্রি সেট আর এটা টু সিট, দুই সিট চাইলেও কেউ নিতে পারবেন, আবার এই তিন সিট চাইলেও কেউ সিঙ্গেল করেও নিতে পারবেন। একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি দুইটি সলিডের ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এখানে আরেকটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এখানে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে। এখানে তিনটি টেবিল সহ পেয়ে যাবেন একদম। এই যে এখানে একটি আপেল মডেলের খাট, এই খাটটির দাম মাত্র একুশ হাজার টাকা।
এখানে কিন্তু ওয়ার্ডরোব আছে, এই যে ওয়ার্ডরোব গুলা আপনারা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা করে, যেটাই নেন বিশ হাজার টাকা। এটা পিছনে কাঠ, ড্রয়ারেও কাঠ আছে লাগানো, মাত্র বিশ হাজার টাকা। এই যে এখানে একটি লাভ মডেলের সেমি বক্স খাট, এই খাটটির দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এখানে একটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। ওয়াল শোকেস, ছয় কোনা ক্যাবিনেট নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা। একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি সারা ফ্রি ডেলিভারি। বক্সগুলো নিতে পারবেন কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আমতলিয়া, কৈর, গাজীপুর। আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।